Hello everyone, welcome to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ নয়, আজকে রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে পায়েসের রেসিপি, যেটা আমার চ্যানেলে আছে যদিও, তবে এটা একদম অন্যরকম স্টাইলে, দেখলেই বুঝতে পারবেন। আর সাথে সাথে গ্যাসের চুলাতে কীভাবে মা সরা পিঠা বানায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছে চালের গুঁড়ো, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য নুন। এখন এর মধ্যে দিয়ে দেবে গরম জল। এখানে 2.5 কাপ মতো ফুটন্ত গরম জল দিচ্ছে, আর হাফ কাপ মতো দেবে ঠান্ডা জল। আর না হলে পিঠেগুলো শক্ত হয়ে যাবে আর ফুলবে না। ঠিক আছে, এরকম মেজারমেন্ট, মানে আপনাদের চালের গুঁড়োর পরিমাণ অনুসারে জলের মাপটা এরকম করে দেবেন। আর এভাবে মিক্সড করতে থাকবেন, তা নাহলে দলা পেকে যাবে। আর যদি পরে দেখেন যে আরেকটু জল লাগবে, তাহলে তখন একটু গরম জল অ্যাড করে দেবেন। তো দেখুন, কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। তখন কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেবে। তো ফিরে এসেছি কিছুক্ষণ পর, আর এখন দেখবেন যে এটার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এটা আগের থেকে অনেকটাই থিক হয়ে গেছে, ঠিক এরকমই হবে। তো এবার একে একে মা সবগুলো পিঠে তৈরি করে নেবে। আচ্ছা, এখানে একটা পিঠে দেখছেন যে ওভেনের সামনে আছে। এটা আমাদের বাড়িতে নিয়ম আছে, এরকম সরা পিঠে করলে আগে প্রথম পিঠেটা ওভেনের সামনে দিতে হয়, তারপর বাকিগুলো করতে হয়। তো এখন আস্তে আস্তে সবগুলো করে নিচ্ছে। আমরা তো এই পিঠেগুলোকে সরা পিঠা বলি, কেউ কেউ চিতল পিঠাও বলে। তো আপনারা কি বলেন এই পিঠেগুলোকে কমেন্টে জানাবেন। তো পিঠে অলমোস্ট হয়ে এসেছে, আর এখন চলুন পায়েসের রেসিপিটা শেয়ার করা যাক। তো এখানে 150 গ্রাম গোবিন্দভোগ চাল মা ধুয়ে রেখে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিল ঘি। ঘিটা ভালোভাবে চালগুলোর মধ্যে মিক্স করে নেবে। এবারে ঘি মাখানো গোবিন্দভোগ চালগুলো কড়াইতে দিয়ে সামান্য নাড়াচাড়া করে নেবে। এখন দুধটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছে। এবারে চালগুলো দুধের মধ্যে দিয়ে দেবে। আর এখানে প্রায় 2.5 লিটার মতো দুধ আছে। তো আজকে পায়েসটা হবে বাতাসা দিয়ে। বাতাসাগুলো জলে এভাবে ধুয়ে নেবে, তা না হলে অনেক সময় দুধগুলো ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ধুয়েই দেওয়া দরকার। তো এখন বাতাসাগুলো এর মধ্যে অ্যাড করে দেবে। আচ্ছা, এই মুহূর্তে চালগুলো কিন্তু প্রায় 99% মতো কুক হয়ে গেছে। এরপরে কিন্তু বাতাসাটা অ্যাড করছে। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন।
তো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিল কিশমিশ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য ড্রাই ফ্রুটসও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। তো এখানে পায়েস অলমোস্ট হয়ে এসেছে, আর সবশেষে দিয়ে দিচ্ছে ঘি। তো চলুন, আজকের রেসিপি ভিডিও এই পর্যন্তই। রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, এর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে আমি যদি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করি, সেই ভিডিও নোটিফিকেশন যাতে আপনারা খুব সহজেই পেয়ে যান। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। Till then, tata.